হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে জানাই শুভ নবমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন পুজো কাটিয়েছো কমেন্টে জানিও। দেখো, দেখ দেখ করতে করতে আজকে 9টা দিন হয়ে গেছে। কালকে বিজয়া দশমী, মা চলে যাবে। আমরা সবাই একটা বছরের অপেক্ষা করি কবে মা আসবে আসবে। সবাই পুজোর নতুন জামা কাপড়, কে কীরকম সাজবে, কে কীরকম ঘুরবে, সবাই আমরা করে। কিন্তু দেখতে দেখতে দেখো কালকে বিজয়া দশমী। ভাবলে কেমন লাগছে, মনটা সত্যিই খারাপ হয়ে যাচ্ছে। মা আসছে, আবার চলেও যাবে। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার দুঃখ কষ্ট দূর করে দিয়ে হাসি খুশিতে ভরে দিক, এটাই শুভকামনা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। মা সবার মঙ্গল করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আর কে কেমন পুজো কাটিয়েছো জানিও। বন্ধুরা, সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে কমেন্ট করো, লাইক করো, তাহলেই তো বন্ধুত্বর হাতটা বাড়বে। কারণ একা একা কোনো দিন জানো তো বড় হওয়া যায় না, সবার সাপোর্ট ছাড়া, সবার পাশে না থাকলে কেউ কোনো দিন বড় হতে পারে না। সবাই তোমরা আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে সাপোর্ট করে আমাকে এগিয়ে নেওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। টাটা বন্ধুরা।